সোনারপুরের জামালউদ্দিন সর্দারের খবর প্রকাশ্যে আসে। অভিযোগ ওঠে, শিকলে বেঁধে এক মহিলাকে বেধড়ক মারধর করেন তিনি। এলাকায় জমি জমা কেনাবেচা বা এলাকায় দাম্পত্য কলহ থেকে পারিবারিক সমস্যা সবকিছুরই সমাধান জামাল ছাড়া হয় না। সোনারপুর থানার পুলিশের সঙ্গেও তার ওঠা বসা রয়েছে বলে অভিযোগ এলাকার লোকজনের। এই ভয় দেখিয়েই এলাকায় দাপিয়ে বেড়াতো জামাল। বাড়িতেই বসতো সালিশি সভা, সেখানেই চলতো বিচার, জামালই বিচারক। যারা তার প্রস্তাবে রাজি হতো না তাদের উপর অত্যাচার চালানো হতো বলে অভিযোগ। ভুরি ভুরি অভিযোগের এখন তাকে খুঁজছে সোনারপুর থানার পুলিশ। স্থানীয় বাসিন্দারা কেউই জামালের আয়ের উৎস বলতে পারেননি। তবে একাংশের দাবি, জমি প্রমোটিং, ফেরাজি জমি বিক্রি করা, বিচার পাইয়ে দেওয়ার নামে তোলাবাজি এবং জমি বিক্রি, এইসব করেই নাকি পেট চলে তার। বাড়ির ভিতর ও বাইরে মিলে মোট পঞ্চাশটি সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে। বাড়ির মধ্যে থাকা সুইমিং পুলে চড়ে বেড়াচ্ছে কচ্ছপ। তবে কচ্ছপ রাখা বেআইনি হলেও জামাল সর্দার বাড়িতে কিভাবে কচ্ছপ রেখেছে? জামালের সংরক্ষণে রয়েছে বিড়াল প্রজাতির কচ্ছপ থেকে শুরু করে ঘোড়া। সমস্ত কিছু দেখাশোনা করার জন্য মাসিক দশ হাজার টাকার বেতনের লোক। কার্যত সোনারপুরে নিজের সাম্রাজ্য বিস্তার করে রেখেছে জামাল। তার সাম্রাজ্য দেখে পুলিশের কোনো কোনো অফিসারের মন্তব্য, এ তো সন্দেশখালীর শেখ শাহজাহানের ভাই। যত সময় এগোচ্ছে জামালের নানা কুকীর্তি প্রকাশ্যে আসছে।
তুলছেন কিসের জন্য?
ও তো মহা সমস্যা। কি বোকা লেখুক না কি, এটা মিডিয়ার কাজ, এটা মহা সমস্যা তো। বোকা বোকা কথা।
এ তোমার ঘর কোনটা? এই।
ফিরোজ। আরে।